নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এসেছি আরেকটি নতুন ট্যারোট কার্ড রিডিংয়ের সাথে। আজকে দেখব আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিংস কারেন্টলি আপনার জন্য কি চলছে। যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন, রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা ছেড়ে দেবেন। রাশিভিত্তিক রিডিং নয়, যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলো শুধু বলে দিই। তো চলুন শুরু করি। আপনার পার্টনারের currently deepest thoughts, feelings, emotions আপনার জন্য কি আছে। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, কারণ সব কিছু ইউনিভার্সের কিন্তু গিভ অ্যান্ড টেক পলিসির ওপরে নির্ভর করে, ঠিক আছে? সো let's see আপনার পার্সনের, মনের মানুষের ডিপেস্ট ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কি আছে। চলুন দেখি। First, Seven of Swords, Nine of Cups. Okay, Seven of Swords মানে এখানে Gemini, Libra, Aquarius. Okay, 7 September month আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, বা আপনার পার্টনারের বার্থ মান্থ হতে পারে, বা আপনার বার্থ মান্থ হতে পারে, ঠিক আছে? তো প্রথমত হচ্ছে যে আপনার পার্সন আপনাকে এখানে দেখা যাচ্ছে যে আপনাকে অনেক মিথ্যা কথা বলেছে, কিছু জিনিস কিছু বিষয় নিয়ে লুকিয়েছে, বা আপনার সাথে ছলচাতুরি করেছে, চিটিং করেছে, অথবা এমনটা হতে পারে যে রেসপন্সিবিলিটি নেননি, মাঝখান থেকে উনি চলে গেছেন। যাই করুন না কেন, যেটাই করেছেন সেটা আপনার সাথে ঠিক করেননি, উনি সর্বদা একটা ছল চাতুরি করেছেন এবং সেটা একটা সময় আপনার সামনে ধরা পড়ে যায় এবং সেইখান থেকে ঝামেলা হয়ে নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে আপনারা রয়েছেন। নেক্সট কি আছে দেখি। King of Cups and Ten of Swords, Cancer, Scorpio, Pisces. দেখুন, আপনার পার্সন আপনার সাথে তো ছল কপট করেছেই, ছল চাতুরি করেছেন, মিথ্যা কথা বলেছে, যাবতীয় যেগুলো সেগুলো বলে দিলাম, নেগেটিভ ব্যাপারগুলো। তো এখন উনি ওনার ভালোবাসাটা, উনি ওনার ফিলিংস, ইমোশানস, এইগুলো মানে আপনার প্রতি উনার ভালোবাসাটা বাড়ছে, উনি আপনাকে এখন ভালোবাসছে। আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন, কিন্তু উনি আপনার গুরুত্ব বুঝতে পারছেন, আপনাকে এখন উনি ভালোবাসছেন।
যেগুলো করেছেন সেইগুলো কিন্তু উনি ঠিক করেননি। Ten of wands এখানে রেসপন্সিবিলিটি নিজের ওপরেই নিচ্ছেন যে উনি ঠিক করেননি এবং আপনার প্রতি কিন্তু ওনার ভালোবাসা বাড়ছে। আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে আছেন ঠিকই, কিন্তু ভালোবাসা ওনার বাড়ছে, উনি ভালোবাসছেন আপনাকে, আপনার প্রতি ফিলিংস ইমোশনস ওনার বাড়ছে বা ফিল করতে পারছে যেটা করতে পারেনি, এবং যে জিনিসগুলো করেছেন উনি তার রেসপন্সিবিলিটি নিজের কাঁধের ওপরে নিচ্ছেন। Three of Pentacles and Devil card. দেখুন এখানে হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন। প্রথমত হচ্ছে যে বারবারই এখানে আসছে যে উনি আপনার সাথে টক্সিক বিহেভিয়ার করেছে, চিটিং করেছে। কেউ চিটিং তো এখানে হয়েছে, এখানে থার্ড পার্টি সিচুয়েশানস দেখতে পাচ্ছি যে উনি যে কোনো কারণেই হোক থার্ড পার্টিকে নিয়ে এসেছেন, আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ রয়েছে। তো সেই কারণেই তার সংস্পর্শে এসেও কিন্তু আপনার সাথে আপনাকে ধোকা, আপনার সাথে খারাপ বিহেভ করা, ইগনোর করা, সেইগুলো করে সম্পর্কটাকে নষ্ট করে তৃতীয় ব্যক্তিকে নিয়ে এসে সম্পর্ক নষ্ট করে উনি মানে হচ্ছে যে একটা খারাপ সিচুয়েশানস তৈরি করেছেন এবং তার জন্যই আপনাদের আজকে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানসটা তৈরি হয়েছে। তো সেই জিনিসগুলো থেকে উনি ধীরে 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 কিন্তু ব্যাক টু ব্যাক মুভ করছে কিং অফ কাপসের এনার্জিতে, ইমোশনাল এনার্জিতে উনি ফেরার চেষ্টা করছে, আপনার প্রতি ভালোবাসাটা বাড়ছে। আর কি এনার্জি, ওকে একটাই নেব। Five of Swords and Ace of Wands. দেখুন আপনার person Gemini, Libra, Aquarius, okay. আপনার পার্সন আপনার অত্যন্ত ম্যানুপুলেটিভ টাইপের, ঠিক আছে, নিজের মতো সম্পর্কটাকে চালানোর চেষ্টা করে। সম্পর্কটা যেই নিজের মতো করে এগোয় না তখনই কিন্তু সম্পর্কের মধ্যে হচ্ছে যে হয় উনি তৃতীয় ব্যক্তি নিয়ে আসেন বা তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটে যায়। তো সবসময় তো নিজের মতো করে সম্পর্ক চালানো যায় না, সম্পর্কটা দুজনের, দুজনের মত, ওপিনিয়ন, দুজনের মতামত অবশ্যই সেখানে থাকবে, কম বেশি হতে পারে এবং সেখানে গাইডেন্স থাকবে। কিন্তু কেউ যদি মনে করে আমি নিজের মতো করে সম্পর্ক তৈরি করব, চালনা করব, তখনই কিন্তু সম্পর্কের মধ্যে বারবার সমস্যা তৈরি হবে এবং তৃতীয় ব্যক্তি এমনিই অনুপ্রবেশ করে যাবে। তো আপনার পার্টনারও দেখতে পাচ্ছি যেখানে কিন্তু সর্বদা ম্যানুপুলেট করার চেষ্টা করেছে, আপনাকে ওনার মতো করে চালানোর চেষ্টা করেছে, যখনই সেটা হয়নি সেখান থেকে সমস্যা তৈরি হয়ে গেছে।
Okay, Ace of Pentacle, Page of Swords, Ace of Pentacles, Taurus, Virgo, Capricorn. দেখুন, মানুষ যে ভুল করবে সে একদিন একটা না একটা সময় সে তার হচ্ছে যে ব্যাপার, তার ভুলগুলোর রিয়ালাইজেশনস অবশ্যই হবে। কাউর খুব তাড়াতাড়ি হয়, কাউর খুব দেরিতে হয়, বাট হয় ঠিকই। এখন আপনার পার্টনার পুরনো জিনিসগুলো যেগুলো উনি করেছেন সেইগুলোর জন্য উনি ওনার ঘাড়ে রেসপন্সিবিলিটি তো নিচ্ছেনই, সঙ্গে আপনাকে কিন্তু ক্রমাগত অবজার্ভ করে যাচ্ছে, আপনার পর্যবেক্ষণ করে যাচ্ছে যে আপনি কেমন আছেন, কোথায় আছেন, ওনার সম্পর্কে কি এখনও উনি ফিলিংসটা রাখছেন, কারণ ওনার তো ফিলিংস বাড়ছে, কিং অফ কাপস, ওনার তো ফিলিংস বাড়ছে আপনার প্রতি, এবং অবজার্ভ করছেন। এবং উনি কিন্তু এখন আপনার সাথে কিন্তু লং টার্মে স্টেবিলিটির সাথে সম্পর্কটা আরও একবার মানে শুরু করতে চান এবং উনি চাইছেন আপনি ওনাকে আর একবার চান্স দিন, শুরু করতে উনি চান। ওকে, প্রত্যেকটাই কিন্তু তার deepest emotions, feelings. Okay, next, Queen of Pentacles, King of Swords. কেন চাইছে? কারণ হচ্ছে যে আপনি যে লাভ, আপনি যে কেয়ার, আপনি যে ফিলিংস ওনাকে সর্বদা দিয়েছেন, আপনি যেরকমভাবে ওনাকে গাইড করেছেন, সেই জিনিসগুলো উনি তো আর কোথা থেকে পাচ্ছেন না। তৃতীয় ব্যক্তি তো আর সেই রকমভাবে ম্যানুপুলেট করবে, ওনার মতো করে চালনা করবে, সব কিছু মেনে নেবে, সেটা তো নয়। এবার যত সেইগুলো উনি পাচ্ছেন না সেখান থেকে, তত কিন্তু আপনার সাথে অ্যাট্রাকটিভ হচ্ছেন এবং কিং অফ সোর্ডস খুব তাড়াতাড়ি মনে করছেন যে আপনার দিকে এগিয়ে চলে আসি, ওনার ইচ্ছা হচ্ছে আপনার কাছে আসতে। ঠিক আছে, এখানে দিই। নেক্সট কি এনার্জি, প্লিজ গাইড মি। আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এনার্জিটা যাতে এক্সচেঞ্জের জন্য। জাস্টিস, পেজ অফ পেন্টিকলস, কিছুই বলার নেই। পুরনো ওনার যাবতীয় যত অন্যায় সমস্ত কিছুর জন্য উনি রিয়ালাইজেশনস ওনার হচ্ছে এবং উনি যখন আসবে উনি একটা পেনফুল সিচুয়েশনসের মধ্যে বর্তমানে কিন্তু রয়েছেন। ঠিক আছে, কারণ তৃতীয় যে ব্যক্তি ছিল যাদের কারণে আপনার সমস্যা হয়েছে, এখানে অনেকেরই তৃতীয় ব্যক্তি দেখতে পাচ্ছি, আর যাদের তৃতীয় ব্যক্তি নেই তারা সেটা শুধুমাত্র নেবেন না, তারা পার্টনারের অ্যাবিউসিভ বিহেভিয়ার, ম্যানুপুলেশন এইগুলোকে নেবেন। ঠিক আছে, তো সেখান থেকে যাদের তৃতীয় ব্যক্তি আছে সেখান থেকে উনি ভালো বিহেভ পারছেন না, তার কারণে উনি পেনফুল সিচুয়েশানসে রয়েছেন। আর যাদের তৃতীয় ব্যক্তি ছিল না তাদেরকে বলছি, আপনার সাথে করা অন্যায়গুলো উনি পুরোপুরি রিয়ালাইজ করতে পারছেন। যখন ফিরবেন উনি কিন্তু আপনার কাছে ক্ষমা চাইবেন, ঠিক আছে? এমনটা হতে পারে আপনার পার্টনার একটু লাভের ব্যাপারে কিন্তু এমনটা নয়, এটা 100%ই আপনার পার্টনার কিন্তু লাভের ব্যাপারে কিন্তু ইম্যাচিওর, ওনার ম্যাচিউরিটি খুব কম। অন্য সব বিষয়ে ম্যাচিউরিটি থাকলেও লাভ ফিলিংসের ব্যাপারে ওনার ম্যাচিউরিটি অনেক কম। ওকে, টেম্পারেন্স, ম্যাচুরিটি কম ঠিকই, কিন্তু ডিভাইন ওনাকে কিন্তু ম্যাচিওর জায়গায় আনবে। কিসের মাধ্যমে আনবে? কারণ আপনি যে ভালোবাসাটা দিয়েছেন, আপনি যে কেয়ারটা দিয়েছেন, আপনার সাথে যে হার্ট টু হার্ট কানেকশানটা ক্রিয়েট করেছে, যার জন্য ওনাকে ফিল করাতে বাধ্য হচ্ছেন বা উনি ফিল করতে বাধ্য হচ্ছেন যে এই সম্পর্কটা একটা ওপর থেকেই তৈরি হয়েছে, আপনাদের সম্পর্কটা ভাঙার নয়, আপনারা আবার এক হয়ে যাবেন। এবং উনি ধীরে ধীরে ম্যাচিওর এনার্জি থেকে ইম্যাচিওর এনার্জি থেকে ম্যাচিওর এনার্জিতে ট্রান্সফার করবেন, আপনার ভালোবাসা উনি বুঝতে পারবেন, ঠিক আছে? নেক্সট, আচ্ছা, টেম্পারেন্স স্যাজিটেরিয়াস, আর পেজ অফ পেন্টিকলস হচ্ছে Taurus, Virgo, Capricorn, tower card. Okay, page of cups. উনি তো আপনাকে যেতে দিতে চান না, কিন্তু যেতে দিতে না চাইলেও কি হচ্ছে, আপনার মধ্যে আপনাদের ভেতরে যে সিচুয়েশানসটা তৈরি হয়ে গিয়েছে বর্তমানে, যে ব্যাকবিটিং, যে সমস্যাগুলো তৈরি হয়েছে, চিটিংবাজি, থার্ড পার্টি সিচুয়েশানস, এই জিনিসগুলোর জন্য আপনাদের সিচুয়েশানসটা পুরোপুরি পুরোপুরি মানে সম্পর্কটা একেবারে খতম, ভেঙে চৌচির হয়ে গেছে, ঠিক আছে? এটা আপনার পার্সন রিয়েলাইজ করছে। যত উনি রিয়েলাইজ করছেন এবং উনি মনে করছেন যে ফাউন্ডেশান সম্পর্কের কিন্তু ভেঙে গেছে, ভেঙে গেছেন ঠিকই, কিন্তু বটম অফ the deck আমি পেলাম পেজ অফ কাপস। হার্ট তো ব্রেক আছেন উনি, এই যে হার্ট ব্রেক আছেন, এবং সেভেন অফ কাপস উনি হচ্ছে অপশানস উনি দেখেছেন, ফাউন্ডেশান ব্রেক হয়েছে, কিন্তু তা সত্ত্বেও মনে করছে যে আপনাকে উনি ধরে রাখতে চান, চান আপনি আর একটা সুযোগ দিয়ে ওনার কাছে থেকে যান, ঠিক আছে? এই হলো বটম অফ the cups. আচ্ছা, ওনার তো কিছু উনি কবে অ্যাকশান মানে স্ট্যান্ড নেবেন এটা পাইনি এখনও, ঠিক আছে? চলুন আমি কিছু এই মুহূর্তে ওনার কিছু ডিপেস্ট চ্যানেল মেসেজ কিছু দেখি, ফিলিংস দেখে নিই। ওকে, এই দেখুন, I am scared to reach out to you because I do not like when you ignore me. প্রথমেই বললাম যে আপনাদের সম্পর্কের ফাউন্ডেশন নড়ে গেছে, ভিতটা নড়ে গেছে। উনি ভাবছেন যে এত খারাপ কিছু হয়ে গেছে আপনাদের সম্পর্কের মধ্যে, সেখানে উনি চান্স পাওয়াটা কোয়াইট প্রবলেমেটিক। কিন্তু উনি আপনাকে যেতে দিতেও চায় না, কিন্তু ভয় পাচ্ছে যে আপনি যদি ওনাকে ইগনোর করে দেন, আপনি যদি ওনাকে চান্স না দেন, সেই জন্য আপনার কাছে কিন্তু আসতে উনি যথেষ্ট ভয় পাচ্ছেন। ওকে, আপনি যে লেসন ওনাকে দিয়েছেন সেই লেসনটা উনি অ্যাপ্রিসিয়েট করেন, মনে করেন হ্যাঁ ওটা দরকার ছিল। You guide me and like me like an angel, আপনি ওনাকে এঞ্জেলের মতো কিন্তু গাইড করেছেন। I feel sorry, 13টাও এসছিলো, এখানেও উনি মেসেজ দিচ্ছেন উনি আপনার প্রতি সরি ফিল করেন, উনি সরি ফিল করছেন, ঠিক আছে। আচ্ছা, ডিভাইনে কবে, ডিভাইন কি এখানে মেসেজ দিতে চাইছে, কি করণীয় আপনাদের দেখে নিই একবার। টু অফ পেন্টিকলস, আপনার কি করণীয়? The magician, আপনার একটাই কাজ করণীয়, সেটা হচ্ছে আপনি যদি দোটানার মধ্যে থাকেন যে এই মানুষের সাথে আপনি কি সম্পর্কটা গড়বেন না গড়বেন না, ডিভাইন বলছে যে আপনি কিন্তু ডিভাইনের কাছে মানে গডের কাছে প্রে করুন, প্রার্থনা করুন, জাগলিং সিচুয়েশানসটা থেকে বেরোন, বেরিয়ে প্রে করে ওনার কাছ থেকে প্রে করুন। উনি যদি আপনার ইনটিউশন আপনাকে কি বলছে সেটাকে বোঝার চেষ্টা করুন। এই জাগলিং সিচুয়েশানসটাকে বেরোলে ইনটিউশন আপনাকে যেভাবে হচ্ছে যে গাইড করবে আপনি সেটাকে শুনুন। সেই শোনার পরে যদি আপনার মনে হয় যে এই ব্যক্তির সাথে আপনি ফ্যামিলি গড়তে চান, তাহলে আপনি ফ্যামিলি গড়বেন। কিন্তু এই টু অফ পেন্টিকলস, করবো কি করবো না, এনাকে চান্স দেবো কি দেবো না, এই সুযোগটা থেকে বেরোন। তার একটাইভাবে সম্ভব যদি আপনি ম্যানিফেস্টেশন করেন, প্রে করেন, শান্তভাবে ধীরভাবে নিজের ইনটিউশনকে শোনার চেষ্টা করেন, তাহলেই আপনি এই জাগলিং সিচুয়েশনসটা থেকে বেরোতে পারবেন। ওকে, তো thank you so much. দেখা হচ্ছে পরের একটা রিডিং নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Take care, bye bye.